নমস্কার, আমি সৌমিতা দত্ত। NIOS নিউজে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সকলকে আবারও স্বাগত জানাই। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে নিয়োগ। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা এবং সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য নিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হয়েছি। সমস্ত বেকার যুবক এবং যুবতীদের জন্য সুখবর। এক্ষেত্রে অবশ্যই প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন আমি বলে দেব পদের নাম, যোগ্যতা, বয়স এবং আবেদন পদ্ধতি। পদের নাম ব্লক ডাটা ম্যানেজার। শিক্ষাগত অন্যান্য যোগ্যতা। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে কম্পিউটারে কমপক্ষে 1 বছরের ডিপ্লোমা কোর্স করতে হবে। কম্পিউটারে কাজ চালানোর দক্ষতা তথা সংশ্লিষ্ট সফটওয়্যারের ব্যবহার জানতে হবে। সরকারি সংস্থায় 3 বছরের অথবা বেসরকারি সংস্থায় 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে স্থানীয় ভাষা জানতে হবে। বয়স, এক্ষেত্রে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 40 বছরের মধ্যে। সরকারি নিয়ম অনুসারে সংরক্ষিত ক্ষেত্রে প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন, এই পদে নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে 22,000 টাকা। নিয়োগ পদ্ধতি, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিয়ম অনুসারে প্রার্থী নির্বাচন করা হবে। আবেদন পদ্ধতি, এই পদে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। ডেসক্রিপশনের লিঙ্ক থেকে আপনারা সবাই আবেদনপত্রটি পেয়ে যাবেন। আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং সিগনেচার ভালোভাবে আপলোড করতে হবে। যথাযথ আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদন সম্পূর্ণ হলে আবেদনপত্রটি হার্ড কপি অথবা প্রিন্ট কপি নিজের কাছে রেখে দিতে হবে, পরবর্তী সময় কাজে লাগতে পারে। আবেদন ফি, এই পদে আবেদন করার জন্য জেনারেল প্রার্থীদের 100 টাকা আবেদন ফি জমা করতে হবে। এসসি অথবা এসটি অথবা ওবিসি প্রার্থীদের 50 টাকা আবেদন ফি জমা করতে হবে। আবেদন ফি জমা করতে হবে অনলাইনের মাধ্যমে। এই সমস্ত সংক্রান্ত তথ্য সব কিছু পেয়ে যাচ্ছেন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে। আবেদনের সময়সীমা, প্রার্থীদের এই পদের জন্য রেজিস্ট্রেশন এবং আবেদন ফি জমা করতে হবে 14/3/2024 তারিখের মধ্যে। আবেদনপত্র জমা করা যাবে 18/3/2024 তারিখ পর্যন্ত। যোগাযোগ, এই সংক্রান্ত কোনো রকম জিজ্ঞাসা থাকলে এর জন্য যোগাযোগ মাধ্যম ইমেল hrcellrampurhathd@gmail.com। আর একবার বলে দিচ্ছি, hrcellrampurhat rampurhathd@gmail.com। এটা পুরোটা হবে ছোট অক্ষরের লেখা। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নিয়ে আসবো আরও নতুনত্ব ইনফরমেটিভ ভিডিও।